আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তেরো দশমিক এক সমান্তর ধারা চ্যাপ্টারের আমরা আট নম্বর প্রশ্নটা এখন সলভ করব। কোনো সমান্তর ধারার এম তম পদ হচ্ছে দেওয়া আছে এন এবং এন তম পদ হচ্ছে এম হলে ধারাটির এম প্লাস এন তম পদ কত? অনেকে কোশ্চেন দেখে মাথা ঘুরে যাচ্ছে যে এম তম পদ আবার এন, এন তম পদ আবার এন, এটা আবার কি? ধরি যে ধারাটির প্রথম পদ হচ্ছে এ, এটাকে ধরে নিই ধারাটির প্রথম পদ এ এবং সাধারণ অন্তর হচ্ছে ডি। আমরা জানি এন তম পদ equal to A plus N minus one into D. তাহলে এম তম পদ ইকুয়াল টু কি হবে বলেন? A plus M minus one into D. ধরেন গরুতম পদ কি হবে? এ প্লাস গরু মাইনাস ওয়ান ইন্টু ডি। তাহলে বলেন তো দেখি এন তম পদের মান কি দিছে? এই যে এন তম পদের মান দিছে এম, তাই না? এটা হচ্ছে ইকুয়েশন নাম্বার ওয়ান। আর এম তম পদের মান দিছে, এই যে এম তম পদ এটার মান দিয়ে দিছে এন, এটা ইকুয়েশন নাম্বার হচ্ছে টু। তো এই দুটো আমরা ইকুয়েশন ব্যবহার করব। এখন আমরা এই যে দুইটা ইকুয়েশন, এই দুটার থেকে একটা থেকে আরেকটাকে বাদ দিব আমরা। চলেন একটা থেকে আমরা একটাকে বাদ দিই। ইকুয়েশন ওয়ান থেকে আমরা ধরেন ইকুয়েশন টুকেই বাদ দিলাম। সেক্ষেত্রে A plus N minus one into D is equal to M R A plus M minus one into D is equal to N, এই দুটো তুলে নিব। তুলে নিলে যেহেতু দুই নাম্বারটা বাদ হচ্ছে তাই এদের চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। এখন এই মাইনাস প্লাস আর মাইনাস এ কাটা, আর এখানে হবে N minus one into D, আর এই যে মাইনাস থাকাতে মাইনাস দিয়ে হবে M minus one into D, আর রাইট সাইডে হবে এম, এখানে মাইনাস থাকাতে এটা হবে মাইনাস এন। আমরা এখান থেকে ডি কমন নিব, ডি কমন নিলে হয় এন মাইনাস ওয়ান, আর এখান থেকে হয় এম মাইনাস ওয়ান, রাইট? আর এ জায়গায় এম মাইনাস এন। এখন এখন আমাদের এখানে আমরা যদি ব্র্যাকেট তুলে দিই তাহলে এটা হয় N minus one minus M plus one, minus M plus one, M minus N হচ্ছে রাইট সাইডে। দেন আমাদের প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, D is equal to N minus M is equal to M minus N. তাহলে ডি ইকুয়াল টু হচ্ছে M minus N divided by N minus M. তো এখানে একটু যদি আমরা মাইনাস ওয়ান কমন নিই, মাইনাস ওয়ান কমন নিলে হবে minus N minus M divided by N minus M. এই N minus M N minus M কাটা, তাহলে এটা হচ্ছে কত? এটা হয় মাইনাস ওয়ান। তার মানে আমাদের ডি এর মান আসে হচ্ছে মাইনাস ওয়ান। এখন কোশ্চেনে চাইছে এম প্লাস এন তম পদের মান কত। হ্যাঁ, এম প্লাস এন তম পদ, তাহলে চলেন আমরা লিখি যে এম প্লাস এন তম পদ ইকুয়াল টু এম প্লাস এনতম পদ equal to A plus M plus N minus one into D. এভাবে কেন লিখলাম দেখেন, আপনার এনতম পদ, এনতম পদ যদি হয় A plus N minus one into D, তার মানে গরুতম পদ যদি হয় এ প্লাস গরু মাইনাস ওয়ান ইন্টু ডি, তাহলে আপনার এম প্লাস এন কি জাস্ট এন এর জায়গায় রিপ্লেস হবে। ঠিক যেমন গরু এখানে রিপ্লেস হয়েছে এন এর জায়গায়, একই রকমভাবে এম প্লাস এনটাই এখন কি করবে, এই এন এর জায়গায় রিপ্লেস করবে। তাহলে আমরা এখানে পেলাম এ প্লাস, এই যে ডিটা আমরা এখানে গুণ করে দিই, চলেন ডিটা গুণ করে দিলে হবে কি M D plus N D minus D, তাই না? আমরা ডিটা কিন্তু সব জায়গায় গুণ করে দিছি। এখন এই যে ইকুয়েশন নাম্বার ওয়ান যদি আমরা একটু দেখি যে কি আছে, A plus N minus one into D is equal to M. এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা যদি গুণ করি A plus N D minus D is equal to M, তাই না? এটা হচ্ছে ইকুয়েশন নাম্বার টু। তাহলে এখান থেকে দেখেন এই যে এ এ মিলে গেছে, এই যে এন ডি এন ডি মিলে গেছে, এই যে মাইনাস ডি মাইনাস ডি মিলে গেছে। তাহলে এই যে এই জায়গাটা, এটা পুরোটা কি হয়ে যাচ্ছে, এই পুরোটার জায়গায় হচ্ছে এম বসে যাচ্ছে। আর আমাদের বাকি রইল কি, বাকি রইল হচ্ছে এম ডি, তাই না? এই এম ডিটা বাকি রইছে এখানে। তাহলে এখানে এম প্লাস এই যে এম, এই ডি এর মান আমরা কত বের করছিলাম মনে আছে না, মাইনাস ওয়ান বের করছিলাম ডি এর মান। তাহলে এখানে কি হলো, এম মাইনাস এম হইল ইকুয়াল টু জিরো। তার মানে আমাদের এম প্লাস এন তম পদের যে মান সেটা আসবে জিরো। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।